যে অ্যান্সার আমি দিব is like, আপনি যখন আপনি বড় ভাইয়ের সাথে খেলেন, আপনি সব সময় দিতে চান না, আমরা সেম।
দেখুন, যতই আমরা হামজা চৌধুরীকে নিয়ে হাইপ করি না কেন বাংলাদেশের হামজা চৌধুরী আগমনে, তবে কিন্তু এই বাংলাদেশ ফুটবলে যদি পোস্টার বয় কেউ হয়ে থাকে বা এতদিন ছিলেন, তিনি হলেন Jamal Bhuyan. Jamal Bhuyan তিনি কিন্তু বাংলাদেশের একটা প্রধান মুখ হিসেবে ছিলেন, আছেনও এখনও বাংলাদেশ দলের অধিনায়ক তিনি, এবং তিনি কিন্তু চাইছেন ভারতের বিরুদ্ধে একটা দুর্দান্ত জয়। আর সেই কারণে তার মুখে শোনা গেল প্রত্যয়ের কথা, তার মুখে এটাও শোনা গেল বড় দাদাদের হারিয়ে জেতার মন্ত্র।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী, এই মুহূর্তে রয়েছি শিলংয়ের the Vivanta হোটেলে, পাঁচতারা হোটেলে, যেখানে এই হোটেলেই কিন্তু বাংলাদেশ দল থাকছে এবং সেখানেই আজকে সাংবাদিক বৈঠক হলো, যেখানে উপস্থিত ছিলেন কোচ কাবরেরার সাথে দলের অধিনায়ক Jamal Bhuyan. Jamal Bhuyan তার কথা আলাদা করে বলার কিছু নেই, তিনি বিদেশে বিভিন্ন লিগে খেলেছেন, ভারতে এসেও খেলেছেন, I league খেলেছেন এবং Jamal Bhuyan তিনি কী কী বলছেন ভারত ম্যাচটা নিয়ে, সেটা নিয়ে অবশ্যই আমরা আসবো। প্রথমেই তিনি কিন্তু বলছেন যে তিনি ফোকাস রাখছেন শুধুমাত্র জেতার জন্য। তিনি মনে করছেন যে এই দলটা কিন্তু অন্যতম সেরা দল তাদের, এবং হামজা আসাতে অনেক বড় বুস্ট এসেছে তাদের কাছে, এবং তিনি এটাও মনে করছেন যে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়াটা কিন্তু মাস্ট।
আমার ফোকাস তো এই ম্যাচ জিততে হবে। মানে যেটা কোচ মেনশন করছে, squad I think is the best squad so far, অনেক স্ট্রং। আর হামসা তো আসছে, সো এটা definitely is a big boost for us. But লক্ষ্য হচ্ছে 3 পয়েন্টস। এইটা মানে আমি চাই, সবাই চাই। We know it's gonna be hard, but we will give our best.
তবে শিলংয়ের মাটিতে অবশ্যই হাউসফুল ইতিমধ্যেই হয়ে গিয়েছে টিকিট, এখনও টিকিটের চাহিদা কিন্তু চরমে। যদিও জওহরলাল নেহরু স্টেডিয়াম, শিলংয়ের স্টেডিয়ামে কিন্তু দর্শক সংখ্যা খুব একটা বেশি নয়, তবে Jamal Bhuyan তিনি কিন্তু জানেন যে ভারতীয় ক্রাউড তারা যখন আসবে, তারা যখন একত্র হবে, তখন কিন্তু একটা বেশ শোরগোলে পরিস্থিতির সৃষ্টি হবে, এবং সেটা নিয়ে কিন্তু Jamal Bhuyan মনে করছেন যে তিনি দর্শকে নয় খেলায় ফোকাস করতে চান, এবং খেলাতেই ফোকাস করে তিনি কিন্তু জিততে চান।
Opponent in India, it's always before the match and after the match you feel the crowd. Of course, when you're inside the game, you are more focused on the game. You're not so focused on the crowd and what the crowd are saying or chanting. You're more into yourself, you're in your own space. But as I said, it's before the match, you feel the atmosphere, you feel the A little bit pressure, you feel the expectations growing. So these type of things is always before the match, but once the match is going on, the adrenaline is so high that you don't feel the crowd.
আপনাদের মনে থাকবে দর্শক বন্ধুরা, বেশ কয়েক বছর আগে যখন ভারত শেষবার বাংলাদেশের বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল এই কলকাতাতেই, আমাদের কলকাতাতেই, তখন কিন্তু জামাল ভুঁইয়া বলেছিলেন যে ISL এর মান বাংলাদেশ প্রিমিয়ার লিগের থেকে অনেক উঁচুতে, এবং সেটাই কিন্তু আজও মনে করছেন জামাল ভুঁইয়া। তিনি কিন্তু জানিয়েছেন যে ISL এর মান বিপিএল এর থেকে অনেক উঁচুতে, কিন্তু যে স্থানীয় খেলোয়াড়রা রয়েছেন তারা কিন্তু তাদের মানের কিন্তু খুব বেশি তফাৎ নেই, বিশেষ করে বাংলাদেশ লোকাল প্লেয়ার এবং ইন্ডিয়ান লোকাল প্লেয়ার তাদের মানের কিন্তু খুব একটা তফাৎ নেই।
They'll think ISL is better than the BPL, but quality-wise between the local Bangladeshis and the Indians, I don't think there's a big gap.
এবং শুধু জামাল ভুঁইয়া নয়, পুরো দলেরই কিন্তু মেন্টালিটি রয়েছে 3 পয়েন্ট পাওয়া, ভারতের বিরুদ্ধে 3 পয়েন্ট পাওয়া কিন্তু তাদের এখন লক্ষ্য। ড্র হলেও তাদের খুব একটা কিন্তু ক্ষতি নেই, কিন্তু তাদের লক্ষ্য এখন 3 পয়েন্ট।
The mentality in the group, in the team is that আমরা 3 পয়েন্ট নিতে পারি। আর যদি ড্র হয়, ওকে, বাট মেন্টালিটি is 3 point. এইটা মানে আপনি প্রত্যেক প্লেয়ারকে জিজ্ঞেস করতে পারেন, ওরা সেম অ্যান্সার দিবে that আমরা এখানে আসছি কিসের জন্য, 3 পয়েন্ট।
সব শেষে কিন্তু ওই যেটা আমি শুরুতেই বললাম, বড় দাদাদের হারাতে চাই, বড় দাদাদেরকে কিন্তু হারাতে চান জামাল ভুঁইয়া, এবং সেটাই কিন্তু জানালেন। এবং সেই কারণে ভারতের বিরুদ্ধে নামার জন্য বাড়তি মোটিভেটেড বাংলাদেশ এবং জামাল ভুঁইয়া।
যে অ্যান্সার আমি দিব is like, আপনি যখন আপনি বড় ভাইয়ের সাথে খেলেন, আপনি সব সময় দিতে চান না, আমরা সেম। সো এইটা আমার অ্যান্সার, মানে we want to win against India. R pressure তো আছে, প্রত্যেক ম্যাচ প্রেশার আছে, কিন্তু এই ম্যাচ আর একটু ফোকাস আছে, কারণ এটা ইন্ডিয়া আর এটা আপনারা জানে কি হয়েছে লাস্ট এক বছর না। সো আমরা প্রেশার ফিল করতেছি, but at the same time we are cool.
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো, আর এক্সট্রা টাইম বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।